হে তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত। কেন? ওনার হাতে তোমাদের জীবন, ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন। তোমার এই সুন্দর সুঠাম দেহের মালিক তিনি। তিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমার বাবার পাঁজরের হাড়ের এক ফোঁটা তুচ্ছ পানি থেকে, যা সজোরে ধাক্কা দিয়ে বের হয়। তোমরা যারা নিজেকে মুসলিম বলো, মুমিন বলো, আল্লাহকে ভয় করো, যিনি তোমাকে একটা সময় মায়ের পেটে তুচ্ছ পানি থেকে রক্ত, হাড়, মাংস, তারপর সুন্দরতম একটা অবয়বে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তারপর তুমি ছিলে শিশু, তিনি তোমাকে করেছেন যুবক, শক্ত হাট্টা কাট্টা শক্তিশালী। তোমাকে মানুষ বীর বলে, তোমাকে মানুষ বাহ বাহ বলে। তিনি তোমাকে অবকাশ দিয়েছে, নিঃশ্বাস যেটা তুমি নিচ্ছ ওটা ওনার দেওয়া। ওনাকে ভয় করো, ভয় করো তোমার সামনে থাকা মুরব্বীকে দেখে। ঠিক এখন থেকে 20 বছর আগে 60 বছরের বৃদ্ধের বয়স ছিল 40, 4 সন্তানের পিতা, অমুক স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক প্রিন্সিপাল, অমুক দলের নেতা, অমুক ব্যবসার প্রতিষ্ঠাতা, অমুক প্রতিষ্ঠানের ম্যানেজার, যাকে দেখলে চেয়ার ছাড়ে। ঠিক এখন থেকে 20 বছর পূর্বে উনি ছিল ওই ব্যক্তি, তোমার সামনে থাকা মানুষটা, যার বয়স এখন 60 বছর। ভয় করো ওই আল্লাহকে, যিনি এই যুবক 40 বছরের যুবককে শরীরটা নরম করে চামড়াটা বটে দিয়ে লাঠির সাহায্যে হাঁটাচ্ছে। এই একই যুবক তোমার মতো 20 বছর বয়সে, তার সময় কুস্তি ছিল, কুস্তি খেলতো। তোমার সময় পাবজি আছে, পাবজি খেলো। তুমি ভুল করছো যুবক। তোমার কাছে মনে হচ্ছে তুমি তো যুবক যে ঘন্টায় 8 কিলোমিটার বেগে দৌড়াতে পারো, যে দুদিন না ঘুমিয়ে থাকতে পারো। তুমি তো যুবক যে চিল্লা চিল্লি করে লাঠি হাতে নিয়ে উমকের মাথা ভাঙতে জানো।
তুমি ভুল করছো যুবক, তোমার সামনে থাকা 75 বছরের মানুষটা, শুকিয়ে হাড় হয়ে যাওয়া মানুষটা তোমার মতো 20 বছরের ছিল। কুস্তি খেলতো, তার ভয়ে গ্রামে কেউ তার সাথে কুস্তি খেলতে আসতো না। দেখো সে হাঁটতে পারে না, দুইজন লাগে টয়লেটে নিতে, তুমি ভয় পাও আল্লাহকে, যিনি তোমাকে তুচ্ছ পানি থেকে শিশুতে, তারপর যুবক, তারপরে বৃদ্ধে পরিণত করে, তুমি ভয় করো সে রবকে।
তিনি তোমাকে বলেছে তুমি সত্যবাদী, তুমি সত্যবাদী, তুমি সত্যবাদী। তাহলে শোনো, রব তোমাকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তুমি যে দাবি করো রবের প্রতি ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো, এবং এবং সত্য কথা বলো। কে বলেছে? তিনি কে? জমিনের মালিক, আসমানের মালিক, মুসলিমের মালিক, কাফেরের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আকাশ থেকে জমিন পর্যন্ত যত কিছু তুমি জানো, তুমি জানো না, সব কিছুর মালিক কে? তিনি বলেছে সত্য বলো। তিনি বলেছে কি বলো? তুমি কি সত্য বলো? তুমি কি আদৌ ধার ধারো এত মহান রবের? তুমি কি আদৌ ধার ধারো এত মহান রবের, যিনি কিয়ামত দিবসে লা ইলাহা ইল্লাল্লাহ পুরো পৃথিবীকে হাতের তালুর মধ্যে নেবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। তোমাকে তোমার রব বলছে, হে মানুষ, 5.5 ফিট 4.5 ফিটের মানুষ, পুরো পৃথিবী যদি আমার কাছে মাছির ডানার মতো হতো, যে আমাকে স্বীকার করে না তাকে পানি না খাইয়ে মেরে ফেলতাম। পুরো পৃথিবী যদি মাছির ডানার মতো হতো, এত মহান রব যার কুরসির নিচে পুরো পৃথিবী সুতার চেয়ে ছোট, এত মহান রব তোমাকে বলছে সত্য বলো, তুমি বলবা? বলবা? বলবা?
তাহলে শোনো, তিনি বলছেন যে ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা সত্য বলো তোমাদের কর্মকাণ্ডকে আমি শুধরে দেব। যদি তোমরা সত্য বলো তোমাদের কর্মকাণ্ডকে আমি কি করবে আল্লাহ শুধরে দেবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অপরাধ আমি ক্ষমা করে দেব। তোমরা জেনা করো, তোমরা মদ খাও, তোমরা জুয়া খেলো, তোমরা মারামারি করো, তোমরা রবের এত সুন্দর পৃথিবীতে ফিতনা ফাসাদ করো, তোমরা রবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষাকে তুচ্ছ মনে করো, তোমরা দাড়ি কাটো, দাড়ি চাছো কেন, এটা সুন্নত তাই। তোমরা টাকনুর নিচে কাপড় পরো, উপরে পরো না কেন, এটা সুন্নত তাই। তোমরা এই যে তুচ্ছ করো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে, রব বলছে তুমি সত্য বলো, তোমার আমাল সংশোধন করে দেব, তোমার হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ। তুমি শুধু সত্য বলো, তুমি সত্য বলো, আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নিয়ামত দিয়ে দেব, দয়া দিয়ে দেব, তোমার হৃদয়কে নরম করে দেব, যাতে তোমার কৃতকর্ম।
এমন তো নয় যে আমার সামনের শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে, ওরা বিরক্ত, দুটা গান গেয়ে শোনাই, দুটা কিস্সা শোনাই, ওদের একটু ভালো সময় পার হয়। বাস্তবতা তো এমন, শ্রোতারা ওয়াজে বসে, একটু বসে, কোরআন খুলেও দেখে না, পড়তেও জানে না। তাই আমি দুঃখিত, আমি কোনো কিস্সা কাহিনী, ইউসুফ জুলেখার কাহিনী বলতে আসিনি, আমি গান গেয়ে শোনাতে আসিনি। আমি এসেছি দু চারটা কথা বলবো, শুনতে আকৃষ্ট মনে হলে হবে, না হলে নাই। কিন্তু যদি কেউ শেখার ইচ্ছা নিয়ে আসে, সে শিখতে পারবে ইনশাআল্লাহ। এই দুনিয়া তুচ্ছ, জি R15 তুচ্ছ, আইফোন তুচ্ছ, এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসেন। তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ। জি, তিনি বলছেন যে আপনার দাদার 50 বিঘা জমিন ছিল, আর এই এলাকার অমুকের এখন 500 বিঘা জমিন। তিনি বলছেন অমুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক, বিশাল ইন্ডাস্ট্রিয়াল। আপনি বলছেন, আর আল্লাহ বলছে যে ধুর তোর তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার, এই পুরো পৃথিবীটা কেমন? আল্লাহ আপনাকে বলছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা أوتيتم من شيء فمتاع الحياة الدنيا وزينتها وما عند الله خير وأبقى أفلا تعقلون। আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে, তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইহিস সালাম থেকে? তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইহিস সালাম থেকে? এই দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিস সালাম থেকে? নাকি আদম আলাইহিস সালামেরও আগের? আদম আলাইহিস সালামেরও আগের এই দুনিয়া। দুনিয়া মানে আপনি না তো, আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না। আপনার আগে অনেকে আসছে, আপনার পরে অনেকে আসবে ইনশাআল্লাহ। এই সবাইকে কাউন্ট করা হচ্ছে যে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র। এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো? শোভা, কিছুক্ষণ পরে খুলে ফেলবে। রাইট রং? আমি ভুল বলছি না ঠিক বলছি?